শ্রী শ্রী অনুকূল ঠাকুর। এই অনুকূল ঠাকুরকে নিয়ে আমি এর আগে একটা ভিডিও বানিয়েছিলাম। ভিডিওটির লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আশা করি আপনারা দেখে নেবেন। তো এই অনুকূল ঠাকুরের ভিডিও দেখার পর অনুকূল ঠাকুরের যারা অনুসারী আছে, অনুকূল ঠাকুরের যারা ভক্ত আছে, তারা এই ভিডিওটির নিচে অনেকভাবে কিন্তু কমেন্ট করেছে এবং কমেন্টে যা যা বলেছে তা তা আপনারা কমেন্টে গিয়ে দেখতে পাবেন যে আমি নাকি একজন গুরুদেবকে অপমান করতেছি, একজন গুরুদেবের নিন্দা করতেছি। তো সেই অনুকূল ঠাকুরকে নিয়ে আজকে আবারও আমি একটা ভিডিও বানাতে এসেছি। দেখা যাক কোথাকার ব্যথা কোথায় গিয়ে লাগে। তারপরে শেষে আপনাদের কথাগুলার জবাব দিচ্ছি, আপনাদের কমেন্টগুলার উত্তর দিচ্ছি। তো আশা রাখি আপনারা পুরো ভিডিওটার সাথে থাকবেন এবং আপনার এই ভিডিওটা দেখার পর মনে যেটা ভাবনা আসবে সেটা এই ভিডিওটির কমেন্টে জানিয়ে দিয়ে যাবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে অনুকূল ঠাকুর সম্বন্ধে আজকে কি তথ্য এসেছে সেটা একবার দেখে আসি। এই যে এখন আপনারা আমার সামনে একটা বই দেখতে পাচ্ছেন, এই বইটার নাম হচ্ছে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রর জীবনী ও কথা অমৃত, লেখক সুধাংশু রঞ্জন ঘোষ। এই বইতে কি লেখা রয়েছে? এই বইতে যেটা লেখা রয়েছে আপনারা যদি দেখেন আপনাদের চোখ কপালে উঠে যাবে। কারণ এই বইতে যে কথাগুলো লেখা হয়েছে তা অনুকূলচন্দ্রের যারা ভক্ত আছে তারা যদি শুনে, তারা যদি দেখে, তাহলে কি করে এরা বড় মুখ করে কথা বলতে পারবে? যারা যারা কমেন্ট করতেছিল এতক্ষণ ধরে অনুকূল চন্দ্রের বিষয়ে, তারা কি করে আর কমেন্ট করবে? তো চলুন এই বইটার ভিতরে কি লেখা রয়েছে ঠাকুর অনুকূল চন্দ্রের বিষয়ে সেটা একটিবার দেখে আসি। তাহলে দেখুন এই বইটার মধ্যে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের বিষয়ে কি লেখা রয়েছে। একদিন ঠাকুর দেখলেন মাঠে এক শকুন একটি মরা গরুর পচা মাংস খাচ্ছে। সেই শকুনের প্রতি গম্ভীর ভাব মনসংযোগ করতেই তিনি শকুন ভাব প্রাপ্ত হলেন এবং সেই সঙ্গে পচা গোমাংসর স্বাদ গ্রহণ করতে লাগলেন। এখন আপনারা কি বলবেন? এই বইটাতে এমন কিছু লেখা আছে যা বিশ্বাস করা যায় না। বলতে গেলে অনুকূল চন্দ্রের যারা অনুসারী আছে, অনুকূল চন্দ্রের যারা ভক্ত আছে, তারা এই কথাগুলাকে বিশ্বাস কখনোই করবে না। আর যদি বিশ্বাস করেই থাকেন তাহলে কি সত্যিই অনুকূল চন্দ্র এরকম ছিলেন যে কোনো প্রাণী, কোনো জীবকে কোনো কাজ করতে দেখলেই তিনি সেই কাজের স্বাদ গ্রহণ করতেন? রাস্তার মধ্যে কোনো প্রাণী, কোনো ক্রিয়ায় ব্যস্ত থাকলে অনুকূল ঠাকুর কি সেই প্রাণীদেরও স্বাদ গ্রহণ করতেন? এরকম প্রশ্ন কিন্তু থেকেই যায়। এ থেকে কিন্তু আমরা বলতে পারি না যে অনুকূলচন্দ্র গো মাংস ভক্ষণ করেছিল, গো মাংস খেয়েছিল। সে স্বাদ শুধুমাত্র গ্রহণ করেছিল যখন শকুনটা পচা গো মাংস ভক্ষণ করেছিল। এখন আপনারা যারা অনুকূলচন্দ্রের অনুসারী বা ভক্ত আছেন, আপনারা কি বলবেন? কমেন্টে আপনারা কি জানাবেন যে এই শাস্ত্রটা ভুল, এই শাস্ত্রটা যিনি লিখছে তিনি ভুল লিখছেন? আপনারা কি এমনটা বলবেন? যদি আপনারা এমনটা বলে থাকেন বা এমনটা মনে করে থাকেন, তাহলে আপনারাই কিন্তু সঠিক বিচারটা করতে পারবেন। ঠিক এরকমই দিনকুকুরটা আমাদের কিছু শাস্ত্রকে বের করেছে, যে শাস্ত্রগুলোতে শুধুমাত্র আমাদের সনাতন ধর্মটাকে বিকৃতি করে লেখা হয়েছে, এবং সেই শাস্ত্রগ্রন্থগুলো নিয়েই এই দিনকুকুরটা সনাতন ধর্মের মঞ্চে এসে বড়াই করতেছে, মানুষদেরকে চ্যালেঞ্জ করতেছে, মানুষদেরকে শাস্ত্রের প্রমাণ দিচ্ছে। অথচ দিনকুকুরটা সেই সমস্ত শাস্ত্রগ্রন্থের কোনো বিচার বিবেচনাই করে না। বিচার বিবেচনা না করেই সেই শাস্ত্রগুলার ভুল তথ্যগুলা মানুষের সামনে তুলে ধরতেছে। তো আপনারা যারা কমেন্ট করে গেছেন ঠাকুর অনুকূলচন্দ্রের বিষয়ে, তাদের প্রতি আমার এটাই বলার ছিল যে আমি কখনো ঠাকুর অনুকূলচন্দ্রকে ছোট করে দেখতেছি না, শাস্ত্রে যেগুলো আছে সেগুলাই বলতেছি, শাস্ত্রের প্রমাণ দিয়ে বলতেছি। এখন আপনাদের যদি এই কথাগুলোতে ব্যথা লাগে তাহলে আমার কিছু করার নেই, কারণ দিনকুকুরটাও ঠিক এরকমভাবেই কিছু ভুলভাল শাস্ত্রের ব্যাখ্যা দিচ্ছে এবং সেই শাস্ত্রগুলার প্রমাণ দিচ্ছে। এটা আপনাদেরকে বোঝানোর জন্যই এই ভিডিওটা তৈরি করতেছি, কারণ আপনারাও জানুন যে ভুল শাস্ত্র কোথায় আঘাত করি। তো আজকের মতো এই ভিডিওটি এ পর্যন্তই রাখতেছি, দেখা হবে আগামী কোনো অন্য ভিডিওতে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা বেশি করে শেয়ার করবেন। তো ধন্যবাদ সবাইকে।